বলবে সোনার চাঁদ আব্বারে, জমি যা করেছিলাম তোর নামে লিখে দিয়েছি, জমি জায়গা যা কিছু করেছিলাম তোর নামে লিখে দিয়েছি, ব্যাংক ব্যালেন্স যা ছিল তোর নামে লিখে দিয়েছি, আর মেয়েগুলোর ফাঁকি দিয়ে মাল কবরে এসেছি। এরকম পার্টি আছে না নাই? গোপনে গোপনে ছেলেদের নামে লিখে দিয়ে মেয়েগুলোর ফাঁকি দিয়ে মাল কবরে চলে যাওয়ার আগে লিখে দিয়েছে। মেয়েরা জানতে পেরে যা ভাই এ কি সর্বনাশ করেছো, বলো আজ কিছু মনে করিসনি, তোর গরিব ভাই লিখে দিয়েছি, তোর জন্য দোয়া করব। কি করবো? ওরে হারাম খোর, তুই দোয়া করলে হবে? তুই হক মেরেছ, হারাম দোয়া করবে? তোর তো আগে ফাটাবে। মেয়েদের জন্য দোয়া, ছেলের নামে জমি জায়গা সব গোপনে লিখে দিয়েছে। লিখে দিয়ে আবার সোনার চাঁদ বন্ধুর আল্লাহ বালা ভাইয়েরা, সেদিন বেটার দেখা হবে, সেদিন বলে আমার সোনার চাঁদ আব্বারে যা কিছু করেছিলাম তোর নামে লিখে দিয়েছি, আর মেয়েগুলোর ফাঁকি দিয়ে মাল কবরে এসেছি, তোর বাপ আজকের বিপদে পড়ে গেছি, আমাকে বাঁচা। সেদিন বেটা বলবে বাপজি অন্যদিকে মুখ করে চাচা, লা ওয়ালিদাহু ফিল আরদি, জমিনে আমার আব্বা বলে কেউ ছিল না। ও মুসলমান, এমন কাঁচা কাজ করে যেও না। সত্যিকারে যদি বাঁচতে চাও তো রব্বে জুল জালাল বলছি না, আমার ঘর আর আমার নবীর কারখানাকে ঠিকানা বানিয়ে নাও। ওই দিনে কেউ কারোর হবে হবে না। তার একটা দলিল আপনাদের একদম ওপেন দলিল দিয়ে দিই, শুনে নেন ঘটনা। এলাকায় কিছুদিন আগে হয়েছিল করোনা, ঠিক কি না? করোনা মানে হ্যাঁ নাকি খাবো না করোনা, এরা এখন বুঝতে পারে না। খোদা বলে আমি ডিজাইনটা পাল্টাচ্ছি, তোরা বুঝতে পারছিস না। আগে শুয়ে ফেলে মারছিলাম, এখন দাঁড় করিয়ে চালাচ্ছি। হ্যাঁ না না বলে, আগে বিছানায় পড়ে রয়েছে, চাচা মরে না, পিঠে ঘা হয়ে গেছে, দোয়া কুলখানি কুলখানি কলেমাখানি যত খানি সব রেসানি, আল্লাহ চাচা তুলে আল্লাহ কথা বলা তুলে এখন হবে না, চাচা মরে না। আর এখন চাচা ধরলে আর ছাড়ে, চার দোকানে বসে আছে, এরকম গ্লাস হাতে আছে, চাচা খাঁচায় উঠে গেছে। হ্যাঁ না বলেন না, কি হলো কি হলো? বলে আর কি হয়, বলে মনে হচ্ছে মানে স্ট্রোক। কি স্ট্রোক? কথা বলে না, ডিজাইনটা পাল্টিয়েছি, স্ট্রোক তোরা তো নাম দিয়েছি স্ট্রোক, আমি তুলে নেবো তার একটা টোক। হ্যাঁ না না বলেন, আমি তুলে নেবো, ডিজাইনটা পাল্টিয়েছি, আগে শুয়ে ফেলে মারছিলাম, এখন দাঁড় করিয়ে নিয়ে নিচ্ছি। 100 95 97 যদি বেনামাজি থাকে, তা শুয়ে ফেলে মেরে আর কি হবে? হ্যাঁ না না বলেন, ওদের গুখানা পেশাখানা শুয়ে ফেলে কলেমা পড়বি, লা ব্যাস শেষ। কি হলো? আর বলিস নি, মাল স্ট্রোক হয়ে গেছে। হ্যাঁ, স্ট্রোক, কথা বলে আর টোক দিয়ে তুলে নেবো, বুঝতে পারবি নি। আচ্ছা, ওটা থাক। হলো করোনা। করোনা মানে কেউ কারে টাচ, এর নাম কি? করোনা। এমন নাম পাল্টে খোদা এক ডিজাইন দিয়েছে, এমন জিনিস পাঠিয়েছে, ডাক্তার ঔষধ খুঁজে পাচ্ছে না, ঠিক কিনা বলেন? এমন আন্দাজে কি একটা মেরে দিয়ে বললো ভ্যাকসিন। কি সিন? ভ্যাকসিন। খোদা বলে কোনো সিন চলবে না। হ্যাঁ, না না, ভ্যাকসিন, ভ্যাকসিন। ঝড় আসছে তার আগে নাম দিয়ে দিচ্ছে। হ্যাঁ না না বলে, কি বলছেন? ঝড় এখন তৈরি হচ্ছে সমুদ্রে, তার আগে নাম দিয়ে দিয়েছে। কি নাম? বলে ডানা। কথা বলে কে আমার ডানা যাবে ডানা, কে করবি মা না, ঠেকা না। বলে ঠেকানোর জন্যে প্রশাসন দিয়ে সমুদ্রের সৌকাতে প্রশাসন পাঠানো হয়েছে, তারা কি করবে? মোকাবিলা করবে। হারাম ঘর, ও সমুদ্রে ঝড়ের সঙ্গে মোকাবিলা করবে। তাহলে ঝড় যখন হয় ও ঘরের ভিতর থাকে। হ্যাঁ না বলেন, ঝড় হচ্ছে ও বিল্ডিং এর তলায় একবার চুপ করে রয়েছে, মোকাবিলা করছে। কার সঙ্গে? ডানা। কথা বলে বুঝতে পারি, বেরিয়ে তো এক ডানা কি হচ্ছে দেখে না, কারণ নদীর কিনারা বার হন একবার, ঘরের ভেতর ঢুকে ডানা মোকাবিলা হচ্ছে, বেরিয়ে দেখ। সোনাচ্চাঁদ বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা বলেন, আগে ঝড় উঠতো, সমুদ্র দেখতাম, এই পশ্চিমে মেঘ উঠতো, কালো মেঘ, বক উড়ে যেত। মাঠে যারা চাষিরা মেঘ করেছে, আস্তে আস্তে ঘরের দিকে রওনা হতো। ঝড় আসার সাথে সাথে এক ঝুল মেরে দিয়ে চলে গেল, ঝামেলা মিটে গেল। কারোর ঘর ভেঙেছে, কার গাছ ভেঙেছে, কার খুঁটি উবড়ে গিয়েছে, ঝামেলা মিটে গেছে, আবার সোজাসুজি করে নিল। আর এখন ঝড় এক সপ্তাহ আগে মানুষের অন্তরে এমন ভয় ধরে দিচ্ছে, সত্যি বলেন, এক সপ্তাহ আগে খবর দিচ্ছে, এখন 400 কিলোমিটার দূরে রয়েছে, এই এসে গেল, এই অমুক তারিখে ঢুকে যাবে, সবাই ভয়তে সব, সে যে কাজে যায় না কেউ, এক সপ্তাহ আগে থাকতে ঝড়ের ভয়তে সব চুপ করে। তারপর কি হচ্ছে বলে, রাত 12টা 24-এ ঢুকে যাবে, সবাই সতর্ক থাকবে, এরা চুপ করে সব বসে আছে আমরা ভয়তে। ই এসে গেল গেল গেল, ও আল্লাহ। তারপরে 11টা 12টার দিকে ঢুকবে বলে 12:30টার সময় বলছে, আর বলুনি, সে ওই সাইড থেকে চলে গেছে। না না বলেন, শালা আমরা গুছিয়ে গুছিয়ে সব রেডি করে চুপ করে রয়েছি, ঝড় আসবে, বললো সাইড থেকে চলে গেছে, আর আসবে না এদিকে। সত্যি বলেন, শুদ্ধ মানুষের অন্তরে এমন ভয় ধরিয়ে এই ডিজাইনটা উঠে, এই সব ইউটিউব জগৎ উঠে যে কি যে হচ্ছে, মানুষ ঠিক থাকবে না। আচ্ছা বলেন, করোনা মানে কেউ কারের টাচ করবে না, বাপের হয়েছে বেটা টাচ করে না, বেটার হয়েছে বাপ টাচ করে না, মায়ের হয়েছে বেটি টাচ করে না, বেটির হয়েছে মা টাচ করে না, স্বামীর হয়েছে বিবি টাচ করে না। বিবি বলছে 3-4টে তাল্লাক যা আছে একসাথে মেরে দে, তোর সংসার।
করবো না, কারণ তোর হয়েছে করোনা, ছুঁয়ে অত কাঁচা কাজ করবো না। খোদা বলে দেখে নে নমুনা, আখেরাতে পরে দেখবি, উপরটা দেখে নে। হ্যাঁ না না, যাদের পাল্লায় পড়েছি করোনা হয়েছে, তোর টাচ করে না, তুই ভাবলি কি করে আখেরাতে তোর পাশে থাকবে? তাদের পাল্লায় পড়ে তো চাঁদা দাও না, তাদের পাল্লায় পড়ে তো মাস 1000 টাকা চাচ্ছে, তো কলজেতে বাইর হয় না। কাদের পাল্লায় পড়েছো? এবার বুঝে আসছে? দেখেন খোদা বলছে আখেরাতে পরে দেখবি, ওদিকে যা ওদিন যা হবে তো কেউ তো পাশে থাকবে না অবশ্যই 100%। উপরে থাকে না, তুই ওখানে থাকবে কি করে? এই জন্যে সত্যিকার যদি ওপারে থাকতে চাও, বাঁচতে চাও, তো কারখানার বাঁচিয়ে নাও।